ওরে বাবা, ও রাব্বান, রাব্বান বুনো একটু ধরো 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 বুনো ধরো ধরো।
দাদু,
ও মাজা গেছে রে বুনো, ও বুনো ধরো ধরো বুনো।
আর একটু দে, দাদু কম হয়ে গেছে, আর একটু দে।
বুনো আমার মতো তোমারও বুঝি নাই রে বুনো। আরে বুনো, তোমাকে দেশে মিস্ত্রি আছে না?
মিস্ত্রি আবার কি করবে?
ইঞ্জিল মিস্ত্রি।
তোমার ইঞ্জিল কনে?
আরে আমার মাজার কাম আইসা গেছে, মাজার নাট বল্টু ঢিলা গেছে, ওটা টাইট দেওয়া লাগবো।
ও তাই, ইস্তারি করে দে, মানে ইস্তারি।
ও বোনো একটু ধরো ধরো।
ধর ধর ধর, না বসো বসো বসো,
আল্লাহ, আহ এই বয়সে মাজার কাম আইসা গেলে হে মাজার ঠিক হয় না রে ভাই।
ওই যে বসো।
আহ
এনে কিসের জন্য আইছো ওই কথাটা তাড়াতাড়ি কইয়া ফেলাও।
আহ কইছি তো, তুমি খালি ওইটা নাড়াইছা চাওকে, এক আচ্ছা তো আমাকেও থাকে নাকি?
কও না তাই তো কইতেছি।
হ্যাঁ, উনি মনে করছে খালি উনারই আছে, আমাকেও নাই।
দাদু,
তা বোনো আইসি,
দাদু আমার কাছে কিসের জন্য এসেছো কি বলো?
ওই যে খুশির সংবাদ নিয়ে এসেছি।
আরে দাদু, কিসের খুশির সংবাদ?
হ্যাঁ, খুশির সংবাদ।
আরে দাদু বলো না। কও না কে?
আ আরে খুশির সংবাদ শোনার জন্য একেবারে উতলা হয়ে গেছ। হ্যাঁ বুনো তো বড়ই হয়েছে নাকি? বুনো এই যে তাহলে শোনো, আমি কিসের সংবাদ নিয়ে এসেছি। নিরাশপুরের বাদশাহ একাব্বরের একমাত্র সন্তান, বারো দিনের শিশু, তার সঙ্গে তোমার বিয়ের সংবাদ।
দাদু আইসে হে ঘট হইয়া গো, ও রাবান কবুল করে তুমি গো, শোনো রাবান, রাবান গো।
হ্যাঁ ও বুনো, কথাটা বললাম এতে কোনো অপরাধ হইল নাকি? হ্যাঁ, তাহলে তুমি এভাবে নীরব হয়ে গেলে কেন বুনো?
শোনো শোনো।